সত্যটাকে অনুধাবন করে আমি এখানে আসার পরে মানে যে পরিস্থিতি দেখলাম, এটা আসলে ভাষায় বর্ণনা করার না, যে মনে হচ্ছে না যে এটা কোনো আমাদের সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান শুধু, এই অনুষ্ঠান যেন আমাদের সবার অনুষ্ঠান। আমি আমাদের এখানকার সভাপতি সাগর দাস, সাধারণ সম্পাদক তপন রায়, তাদের মুখে শুনেছি যে এটা ছিয়াশিতম নাম মহানামযজ্ঞ অনুষ্ঠান। বাংলাদেশে এরকম তিনটা ভেন্যুতে এরকম হয় যে নয় দিন দশ দিন ব্যাপী এই মহানামযজ্ঞ অনুষ্ঠান। এবং আমাদের যে আদি শ্মশান, এটা প্রায় আটানব্বই বছরে ঐতিহ্যবাহী। তো সত্যি অভিভূত হলাম এই কারণে যেটা আমি বুঝতেই পারছি না যে আমি আর একটা ধর্মাবলম্বীদের একটা প্রোগ্রাম এসেছি। মানে এদের আতিথেয়তা, এদের যে আন্তরিকতা, এটা কোনোভাবেই আসলে পার্থক্য করার কোনো সুযোগ নেই। আমরা জানি যে বিগত সতেরো বছর এক ধরনের প্রেক্ষাপটের ভিতর দিয়ে আমাদের দেশ পরিচালিত হয়েছে। পাঁচই আগস্ট পরবর্তীতে বাংলাদেশে পরিবর্তিত যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি আমাদের বিশেষ করে রাজবাড়ী জেলায় গত যে শারদীয় দুর্গা পূজা, আমাদের জেলায় প্রায় ছয়শোর উপরে পূজা মণ্ডপ হয়। শুধু রাজবাড়ী মানে পাংশা, বালিয়াকান্দি, কালুখালী, আমরা বিশেষ করে রাজবাড়ী দুই হিসাবে জানি, এখানে প্রায় তিনশো সাতচল্লিশটা পূজা মণ্ডপ। তো গত অনেক গত শারদীয় দুর্গা পূজায় আমি অনেক পূজা মণ্ডপে আমি গিয়েছি, আমার দাদাদের সাথে কথা বলেছি, দিদিদের সাথে কথা বলেছি, সবাই বলেছে যে অনেক ভালো পরিবেশে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানাদি আমরা করতে পারছি। এটা অত্যন্ত আশার কথা। আপনারা জানেন যে আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা কিন্তু স্পেশালি আমরা যেন আমাদের হিন্দু ভাইদের সাথে, আমরা আমাদের যে মাইনরিটি যে কমিউনিটি আছে তাদের সাথে যেন আমাদের স্পেশালি আমাদের রিলেশনটা যেন অনেক উচ্চ মাত্রায় থাকে, সেটার জন্য কিন্তু অলওয়েজ ওনারা আমাদেরকে স্পেশাল কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে থাকেন। এজন্যে আমরা কিন্তু আমাদের হিন্দু ভাইদের, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু একাকার হয়ে যাই।
আমি আমার এখানে উপস্থিত আমাদের দাদাদেরকে, দিদিদেরকে বলছি, আমাদের মানে সামনে যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আমরা প্রত্যাশা করছি, সেই নির্বাচনে জনগণের ভোট দিয়ে জনগণ যাদেরকে রাষ্ট্র ক্ষমতা আনবে, আমাদের বিশ্বাস যে বাংলাদেশের সর্ববৃহৎ দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসলে আমরা এই মন্দিরের আমাদের এখানে যারা দায়িত্বে রয়েছে আমাদেরকে বলেছে এখনো অনেক কাজ বাকি। আমরা কথা দিচ্ছি, আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই মন্দিরে অবশিষ্ট যে সমস্ত কাজ রয়েছে ইনশাল্লাহ আমরা সেগুলো সমাপ্ত করব। আমি যেহেতু এটা টোটালি একটা ভিন্ন প্রেক্ষাপটের একটা ধর্মীয় ভাব গাম্ভীর্যের একটা অনুষ্ঠান, আমি আর আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাবো না। শুধু এটুকু বলে আপনাদেরকে আমি বিদায় নিচ্ছি যে এরকম প্রোগ্রাম এরকম প্রোগ্রাম মাঝে মাঝেই হলে ভালোই লাগে, মানে এটা তো কল্পনা করা যায় না। আমার আমার দাদা বললো একজন যে এই কয়েকদিনে প্রায় ষাট হাজার মানুষের প্রাসাদ তারা এখানে তৈরি করছে, কত বড় কর্মযজ্ঞ, এটা তো ভাবাই যায় না, কত সিস্টেমেটিক ওয়েতে এটা করছে। আমি এটা দিয়ে এবার তিনটা, মানে এর আগে আমি বালিয়াকান্দি জামালপুরে নটাপাড়াতে একটা গিয়েছি, ওই দিন আমাদের বালিয়াকান্দি বকচর একটা নামযজ্ঞে গিয়েছি, আর এটা তো বাংলাদেশের তিনটা ভেন্যুর অন্যতম ভেন্যু, এটার ভাষা তো আর বর্ণনা করা যাবে না। তা আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।